দর্শক, এই মুহূর্তে তাজা খবর, যশোরের মনিরামপুর উপজেলার আওয়ামী লীগের যে কার্যালয়টি আছে, সেই কার্যালয়টি বৈষম্য ছাত্র আন্দোলনের যে সদস্যরা আছেন, তারা ইতিমধ্যে সেটা ভাঙার কাজে, এক্সকাভেটর দিয়ে ভাঙার কাজে ব্যস্ত আছেন এবং জানেন যে এখানে একটু আগেই গানের তালে তালে এই ভাঙার কাজ শুরু করা হয় এবং একটি এক্সকাভেটর দিয়ে এই আওয়ামী লীগের কার্যালয়টি গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। তারা ছাত্র জনতারা জানিয়েছেন যে কেন্দ্রীয় নির্দেশনা মোতাবেক তারা এই পার্টি অফিসটি ভাঙচুর করছেন এবং মাটির সাথে মিশিয়ে দেবেন এমনটাও জানিয়েছেন। তো দর্শক, করছেন বৈষম্য ছাত্র আন্দোলনের পক্ষ থেকে। তো তারই ধারাবাহিকতায় তারা জানিয়েছেন যে যশোরের মনিরামপুরে আজ এই উচ্ছেদ অভিযান, আওয়ামী লীগের কার্যালয় উচ্ছেদ অভিযান তারা পরিচালনা করছেন এবং বিশেষ করে এখানে ছাত্র জনতার যে গণ অভ্যুত্থানের পরে, স্বৈরাচার পতনের পরে বাংলাদেশ জুড়ে 5ই আগস্ট বিভিন্ন পার্টি অফিসে জ্বালিয়ে দেওয়া হয়। ইতিপূর্বে গত কাল রাতে শেখ হাসিনা একটি ভিডিও বার্তা দেওয়ার পরপরই বাংলাদেশে আবার নতুন করে শুরু হয় আওয়ামী লীগের কার্যালয় সহ আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়ি ভাঙচুরের ঘটনা। তারই প্রেক্ষাপটে যশোরের মনিরামপুরে আজ আওয়ামী লীগের যে কার্যালয়টি আছে, সেই কার্যালয়টি ভাঙচুরের কাজে লাগানো হয়েছে এক্সকাভেটর। তো লাইভটি শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তীতে আমরা আরও একটি ভিডিও নিয়ে ইনশাল্লাহ আপনাদের মাঝে আসব। তো দেশের মানুষ স্বৈরাচার পতনের পরেই এই আন্দোলনের ডাকে কিন্তু আজ এই আওয়ামী লীগের পার্টি অফিসটি গুঁড়িয়ে দেওয়া হচ্ছে, এমনটাই জানিয়েছেন বৈষম্য ছাত্র আন্দোলন। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।